বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আসছে এক বিশাল পরিবর্তন। অবশেষে সমস্ত সত্য প্রকাশিত হওয়ার পর আদিত্য আর নিজেকে আটকে রাখতে পারবেন না। তিনি সকলের সামনে সুদীপাকে নিজের মনের কথা জানাবেন। পরবর্তী পর্বের শুরুতেই দেখা যাবে অনির্বাণ কিছু আপত্তিকর ছবি সবার সামনে নিয়ে আসার পর চৌধুরী পরিবারের সকলে হতবাক হয়ে যায়। মুহূর্তের জন্য সবাই যেন স্তব্ধ, কেউ বুঝে উঠতে পারে না এমন ঘটনা কিভাবে ঘটল। পরিবারের কঠিন সময়েও বড়মা এবং পিসি সুদীপার পক্ষে কথা বলেন। তবে বড়মা দ্বিধা নিয়ে সুদীপাকে জিজ্ঞেস করেন যে এই অভিযোগগুলো সত্যি কিনা। অনির্বাণ তখন জোর দিয়ে বলেন যে ছবিগুলো সম্পূর্ণ সত্য এবং তিনি নিজেই এগুলো তুলেছেন। সুদীপা বুঝতে পারেন যে তাকে ভাসানোর জন্য কেউ এই চক্রান্ত করেছে। তার চোখ যায় আদিত্যের দিকে। তিনি মনে মনে ভাবেন, মিস্টার চৌধুরী, আপনিও কি আমাকে ভুল বুঝছেন? আদিত্য দৃঢ়কণ্ঠে ঘোষণা করেন যে তিনি বিশ্বাস করেন না সুদীপা এমন কাজ করতে পারে। আদিত্যের এই ভরসায় সুদীপা মনের জোর ফিরে পান। তিনি প্রতিজ্ঞা করেন যে তিনি অবশ্যই প্রমাণ করবেন যে তিনি নির্দোষ। এই কথা বলে সুদীপা তৎক্ষণাৎ সকলের সামনে থেকে বেরিয়ে যান। এরপর সুদীপা সরাসরি রিতমের কাছে পৌঁছান এবং তাকে সমস্ত ঘটনা খুলে বলার জন্য চাপ দেন। প্রথমে রিতম ভয় পেলেও সুদীপার ক্রমাগত অনুরোধের মুখে শেষ পর্যন্ত সে স্বীকার করতে বাধ্য হয় যে এই সব কিছুর পেছনে কৃষ্ণ অর্থাৎ রুডির সম্পূর্ণ পরিকল্পনা ছিল, তারই নির্দেশে এই কাজগুলো হয়েছে। নিজের মান সম্মান রক্ষার জন্য সুদীপা রিতমকে অনুরোধ করেন যেন সে চৌধুরী পরিবারের সকল সদস্যদের সামনে গিয়ে এই সত্যটা তুলে ধরে। রিতম শুধুমাত্র সুদীপার জন্যই অনুরোধে রাজি হয়ে যায়। সুদীপা রিতমকে নিয়ে বাড়িতে ফিরে আসেন। সবার সামনে রিতম স্বীকার করে যে সমস্ত দোষ রুডির, সুদীপা এর কিছুই জানতেন না। এই সত্য প্রমাণিত হওয়ার পর পরিবারের সকলের ভুল ধারণা দূর হয়ে যায়। অবশেষে সব ষড়যন্ত্র এবং ভুল বোঝাবুঝির অবসান ঘটলে আদিত্য সুদীপাকে নিজের মনের গভীর ভালোবাসার কথা জানান। সুদীপার পাশে আদিত্যের এই অবস্থান আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানান। এরকম আরও serial ও নাটকের review দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে পরের পর্বে।